আজ কয়দিন প্রায় একই ধরনের রান্না করছি। আজও রান্না করেছি জালি কুমড়ো দিয়ে হেলনের ডাল, সাথে তোপসে মাছের ভাজা আর পাট শাক। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। ভাতের চাউলটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে পাতিলে নিয়ে নিলাম। এরপরে দিচ্ছি ফোটানো গরম জল। চুলাটা অন করে দিয়েছি, সাথে সাথে বলক এসে যাবে। এদিকে ডাল বসাবো। ফোটানো গরম জলে হেলনের ডাল দিয়ে দিলাম। একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়েছি। ডাল ভাত সিদ্ধ হোক, এই সুযোগে আমি সবজিগুলো কেটে নেব। আবারও ওয়াটার হিটারে জল বসিয়ে দিয়েছি। জল ফুটলে ডালে আর ভাতে আরেকটু জল দেব। সাথে সাথে বলক এসে গেল। এবার চুলাটা একেবারেই কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, ঢাকা দিয়ে রেখেছি, চুলাটা কীরকম আছে দেখাই। এই দেখুন, একেবারে অল্প তাপে রান্না করি আমি সব সময়। শুধু ওয়াটার হিটারে গরম জল করে ডালে, ভাতে বা মাছের তরকারিতে ওই ফোটানো গরম জল দিই, তাই গ্যাসও কম খরচ হয় আমার। আবারও এক জগ জল ফুটিয়ে নিয়ে ডালে আর ভাতে দিয়ে দেব। আমি যেভাবে দৈনন্দিন রান্নাবান্না করি, কাজকর্ম করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা দেখে আপনাদেরও যদি কারো উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। হ্যাঁ, এখন আপনারা অনেকেই বলতে পারেন এদিকে গ্যাসের সাশ্রয় করছেন আর ওদিকে বিদ্যুৎ বিল উঠছে না। হ্যাঁ, বিদ্যুৎ বিল উঠছে অবশ্যই, তবে গ্যাসে যে পরিমাণ টাকা খরচ হয় বিদ্যুতে সেই পরিমাণ টাকা খরচ হয় না। এটা আমি পরীক্ষা করে দেখেছি, দেখেই আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আগে আমরা লাইনের গ্যাসে রান্না করতাম, এই বাসায় আসার পর থেকে সিলিন্ডার গ্যাসে রান্না করি। প্রথম প্রথম বারো কেজির একটা সিলিন্ডার গ্যাস আনলে আঠারো দিন বা বিশ দিন যেত, এর বেশি যেত না। পরে চিন্তা করলাম এভাবে রান্না করে দেখি। এভাবে রান্না করে দেখছি আমার প্রায় দেড় মাসের মতো যায় একটা বারো কেজি সিলিন্ডার গ্যাসে। ওদিকে বিদ্যুৎ বিলও দেখেছি তেমন বেশি বাড়ছে না, হয়তোবা পঞ্চাশ বা একশো টাকা বাড়ছে, এর বেশি বাড়ছে না প্রতি মাসে। তাই আমি এই পদ্ধতিতে সব সময় রান্না করি। আমি সব সময় একটু সাশ্রয়ী সব দিকে, শুধু এদিকে নয়, আমি সব সময় একটু সাশ্রয়ের চিন্তা করি। তবে আপনারা অনেকেই হয়তো ভাববেন এটা এক ধরনের কৃপণতা। আমি বলবো না, এটা কোনো দিনও কৃপণতা নয়। আমি কিন্তু কৃপণ নই, কিন্তু সাশ্রয়ী।
আমরা অতি সাধারণ পরিবারের মানুষ। আমি আগে আমার ছেলে মেয়েরা যখন ছোট ছিল তখনও আমি অনেক রকমে সংসারের সাশ্রয় করার চেষ্টা করতাম। যেমন একটা গায়ে মাখা সাবান পুরোটাই বাথরুমে রাখলে যতদিন যায়, ওই সাবানটা যদি অর্ধেক করে কেটে এক পিস বাথরুমে রাখা হয়, পুরোটাই যতদিন যায় অর্ধেকটাও ঠিক ততদিনে যায়। এটা আমি পরীক্ষা করে দেখেছি। এরপর থেকে আমি সব সময় গায়ে মাখা সাবান আনলে বড় সাইজের সাবান, ওই সাবানটা আমি দুই ভাগ করে দুই বাথরুমে রাখতাম, একই দিন যেত। আর পুরো দুইটা সাবান যদি দুই বাথরুমে রাখি, ওই দুটাইও ঠিক ততদিনে যায়। সবাই ব্যবহারও ঠিক সমভাবেই করে, তবে আমার অনেক সাশ্রয় হয়। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মায়েরা এভাবে করে সব কিছুতে একটু সাশ্রয় করলে পরিবারের অনেক উন্নতি হয়। ভাত হয়ে গেছে, মার গেলে নিলাম, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটা বসাবো। ডালগুলো সিদ্ধ হয়ে গলে গেছে। এবার চুলাটা অফ করে দেব। এরপরে ঘুটনি দিয়ে একটু ঘুটে দেব। সরিষার তেলে জিরা আর রাঁধুনি ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে জালি কুমড়ো দিয়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। স্বাদ মতো লবণ দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোতেই যেন জালি কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এখন দেব কেটে রাখা কাঁচামরিচ, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর কিছুই দেব না। এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে ঘুটে রাখা হেলনের ডাল দিয়ে দেব। খুব সুন্দর মতো কুমড়ো ভাজা হয়ে গেছে। এখন ডাল দেব। ডাল দিয়ে বেশিক্ষণ রান্না করব না, জালি কুমড়ো বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। কষানোতেই খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। দুই এক মিনিট টকবক করে ফুটিয়ে রান্না করেছি, এখন নামাবো। বাটিতে একটু উঠিয়ে নিচ্ছি। ডালের ঘনত্বটা দেখুন আর রংটা দেখুন তরকারির কত সুন্দর হয়েছে। এটা খেতে অবশ্যই ভালো লাগবে।
মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ, এক মুঠো কুচানো পেঁয়াজ দিয়েছি। এরপর ভালোভাবে মাখিয়ে নেব। রান্নার জন্য কড়াইতে সরিষার তেল দিলাম। তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। এদিকে মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। গতকালও এরকম একটা রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছে, তাই আজ ওভাবে এটাও রান্না করছি। আমি এরকমই একটা রান্না যদি ভালো লাগে ওই রান্নাটা পরপর কয়েকদিনে করি। ফোড়নটা রেডি হলে মাখানো তোপসে মাছগুলো প্রথমে বিছিয়ে দেব, এরপরে মশলাগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। একটা একটা করে মাছগুলো বিছিয়ে দিয়েছি। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দেব। এবার ঢাকা দিয়ে রান্না করব অল্প তাপে। কিছুক্ষণ পর পর কড়াইটা এভাবে একটু ঘুরিয়ে দেব, তাহলে চারিদিকে সমানভাবে মাছ রান্নাটা হবে। খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। গতকালের মতো ওই রকমই করছি, খুব সুন্দর হচ্ছে আজকেরটাও। কুমড়ো ডাল আছে, ডালের সাথে এই ভাজাটা খেতে খুব ভালো লাগবে। তেল গরম হলে প্রথমে ছেঁচে রাখা রসুন দেব। রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা হলে এরপরে কুচানো কাঁচামরিচ দেব। স্বাদ মতো লবণ, ভালোভাবে সব কিছু ভেজে নেব। পাট শাক ভাজা করব। ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন শাক দিয়ে দেব। শাকগুলো কত সুন্দর দেখুন, কত সবুজ। এগুলো তিতা। পাট শাক দুই রকমের হয়, একটা হলো মিঠা আর একটা হলো তিতা। মিঠা শাকের এক স্বাদ, তিতা শাকের আরেক স্বাদ। তবে আমাদের কাছে তিতা শাকটাও খুবই ভালো লাগে। মাঝে মাঝে তিতা শাকটা আনে, এটা ভাজা করি, অনেক ভালো লাগে খেতে। এখন দিনের সাড়ে তিনটা বাজে। আমি শাক ভাজা করছি আর একদিকে ভাতগুলো গরম করে নিচ্ছি। গরম ভাত আর তিতা শাক ভাজা হলে খুবই চমৎকার লাগবে খেতে। শাকটা সকালবেলায় ভাজা করে নেয়, কেটে কুটে সব রেডি করে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি। এখন ভাজা করে নিলাম। গরম গরম ভাত সাথে শাক ভাজা।
শাকের সাথে খাওয়ার জন্য কাঁচা রসুন আর কাঁচামরিচ নেব। এখানে কাঁচামরিচের পরিবর্তে যদি শুকনো মরিচ তেলে ভেজে নেওয়া যায় তাহলে খুবই ভালো লাগে। তবে আপনারা সবাই বলেন শুকনো মরিচ শরীরের জন্য খুবই খারাপ, আরও তেলে ভেজে নিলে এটা আরও ক্ষতি করতে পারে, তাই নিলাম না, কাঁচামরিচ দিয়েই খাবো। হেলনের ডাল ঠান্ডা হয়ে যাওয়াতে একটু ঘন হয়ে গেছে। তোপসে মাছের ভাজা দেখেই খুব ভালো লাগছে, মনে হচ্ছে অনেক চমৎকার হবে। পার্থর জন্য একটু রেখে বাকিটা আমরা নিয়ে নেব। আমরা আর রাতে কিছুই খাবো না, এই জন্যই একটু দেরি করে খাচ্ছি।
অনবরত ঠক ঠক শব্দ। পুরান চাইলে ভাতে বাড়ে। নতুন নতুন যত ধান করছ উনপঞ্চাশের মতো এত সুন্দর না, এত ফলনও হয় না, ভাতেরও এত স্বাদ হয় না, বরকত হয় না আর কোনো চাইলে।
পঞ্চাশ বাইশ দুটোটাই এক সমান।
রসুন, হুম, তিতা শাক কি চমৎকার। মাঝে মাঝে এই তিতা পাট শাক আনিও, তিতা পাট শাক খাইতে খুব ভালো লাগে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
কি ভালো, কি ভালো। এরকম স্বাদের তরকারি অল্প একটু হইলেও ভাত খাওয়া যায়।
হুম।
খাওয়া না, রাত্রে তো খাইতাম না। ভালো লাগেনি?
হুম।
হুম
হুম।
হুম, দারুণ, কি চমৎকার হইলো এটাও। গতকালের ভিডিওতে বলেছিলাম হেলনের ডাল দিয়ে যে কোনো সবজি রান্না করলে খুবই চমৎকার হয়। কি যে চমৎকার হয়েছে এটাও, সব সৃষ্টিকর্তার দয়া।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।